মিডিয়া জগৎ নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, অনেক ইচ্ছা ছিল অনেক দূর আগানোর। আ আস্তে, আস্তে ওই চিন্তাটা আ মরে গেছে।
কেন?
আ এর পিছনে বলতে কি, এটা আমার একটা ইনকামের জগৎ। এই জায়গার থেকে আমি পরিবার পরিজন সংসার চালাই। উম, আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে।
মনির ভাই
হ্যাঁ ভাই।
কেমন আছেন?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছে।
আর বিটল নানা
ইনশাল্লাহ আপনার দোয়ায় আল্লাহর মতো ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন না? কাজ কাম কেমন যাচ্ছে?
হুম।
কাজ কাম হচ্ছে, শীতের দিন তো মাঝে একটু কষ্ট হচ্ছে, তারপরেও মাঝে দর্শকের একটু আনন্দ বিনোদন দেওয়ার জন্য একটু কষ্ট তো আমাদের করতেই হবে।
হ্যাঁ,
হুম।
আচ্ছা। মনির ভাই কাজ কেমন যাচ্ছে?
অ্যা কাজ এই তো আলহামদুলিল্লাহ, আ দর্শকদের আ দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো হচ্ছে।
ভালো হচ্ছে না? আচ্ছা, আপনার একটু শর্টে আপনার ঠিকানাটা বলবেন আর কি, স্থায়ী ঠিকানাটা।
আচ্ছা, আমার স্থায়ী ঠিকানা হচ্ছে পাবনা জেলা ফরিদপুর থানায়। এটাই হচ্ছে আমার স্থায়ী ঠিকানা।
এখানে আসলেই আপনাকে দেখা যাবে বা পাওয়া যাবে।
হ্যাঁ। হুম, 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 হুম।
আচ্ছা, কাজের সাথে কতদিন জড়িত আছেন?
হুম, কাজের সাথে আমি বিগত সাতের থেকে আট বছর।
আট বছর।
হ্যাঁ।
কি কি কাজ করা হচ্ছে মানে গানের পাশাপাশি?
অ্যা গানের পাশাপাশি আগে তো শুধু গান করতাম।
হুম।
আ গান করার পরে এখন আস্তে, আস্তে অ্যা গানের সাথে একটু নাটক, একক অভিনয় এগুলির পাশাপাশি অ্যা ফানি ভিডিও, এই সব ধরনের অ্যা অভিনয় প্লাস গান এগুলি করা হচ্ছে এখন।
আচ্ছা, আপনার এখন কেমন মনে হচ্ছে সাত আট বছর আগে যেমন অভিনয় করতেন, গান গাইতেন, কেমন জনপ্রিয়তা ছিল আর এখন কেমন, আপনার কাছে কেমন মনে হয়?
আহ সাত আট বছর আগে যে জনপ্রিয়তাটা ছিল, তখন জনপ্রিয়তা অনেক বেশি ছিল।
হুম।
আ হয়তো গ্রামে গঞ্জে মাঠে ঘাটে কাজ করছি। আ অনেক ভিডিওতে সতেরো প্লাস মিলিয়ন, চব্বিশ মিলিয়ন প্লাস ভিউজ আছে। আ আর এখন যে ভিউজটা আছে এটা হচ্ছে আমাদের পার্মানেন্ট ভালোবাসার দর্শক শ্রোতা বন্ধুরা আছে আমাদের সঙ্গে।
হ্যাঁ।
উম, এই জন্য এখন কাজ করে অনেকটাই আনন্দ পাই।
আচ্ছা, তো আপনাদের মানে কতজন মিলে আছেন?
আ আমরা গ্রুপে তো মিনিমাম পঁচিশ তিরিশ জন আছি, তাই না নানা?
গ্রুপ গ্রুপ হ্যাঁ,
হুম, গ্রুপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশ তিরিশ জন।
হ্যাঁ।
পঁচিশ তিরিশ জন। নিয়মিত গাওয়া হয় কয়, মানে একটা চ্যানেলে যদি ইনভাইট হয় বা মানে গানের জন্য নেওয়া হয়?
নিয়মিত দেখা যায় ইনভাইট করলে তিরিশ জন বিশ জনের মধ্যে পাঁচটা সাতটা শিল্পী বা দশটা শিল্পী এক একটা চ্যানেল মালিক এক এক জায়গায় উপস্থিত করে। তার মধ্যে হয়তো আমার দশটা কাজ থাকে, পনেরোটা কাজ থাকে, বিশটাও কাজ থাকে, এরকম।
উপস্থিত করে।
আচ্ছা, বিশটা কাজ থাকে। একটা অনুষ্ঠানে আপনাদের মানে কেমন ইনভেস্ট করতে হয়?
একটা চ্যানেলের ইনভেস্ট তো করতে হয় মোটামুটি অনেক, বিশ পঁচিশ এর প্লাস প্লাসই হয়।
প্লাস হাজার।
হুম।
আচ্ছা, তো যাই হোক, অনেক কিছু জানলাম তিন মিনিটের মধ্যে। একটু গুনগুনানি শুনতে চাই।
আচ্ছা আচ্ছা। আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে, কেন প্রিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান ভোলা যায় না। পুরনো চিতি মোর মনে পড়ে যায়, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান ভোলা যায় না।
আচ্ছা, ধন্যবাদ। অনেক সুন্দর গান আপনি, সেটা আর বলার অপেক্ষা রাখে না। বিটল না নাকি আমাদেরকে একটু।
আসলে বিশেষ করে আমি যে কাজগুলি করি, বিশেষ করে আমি একজন তবলচি মাস্টার, একজন নাচের শিক্ষক, পাশাপাশি ইউটিউবে কাজ করি প্রায় আজ পাঁচ ছয় বছর
হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ
হচ্ছে। হ্যাঁ, মনিরের পরে আসছি আমি, আমার একটু অন্য অন্য সাইডে কাজ ছিল তো, যার কারণেই আমি অন্য সাইডে কাজ করতাম। পাঁচ ছয় বছর হচ্ছে আমার ইউটিউবে আসা। তো যাই হোক, মোটামুটি খুব ভালো, খারাপ না, মোটামুটি খুব ভালো। আচ্ছা, আর বিশেষ করে দর্শক শ্রোতা ভাইরা আমাদের যে আমাদের যে সাপোর্ট করছে, প্রচণ্ড সাপোর্ট, প্রচণ্ড ভালোবাসা, এটাই সবচেয়ে আমাদের বড় পাওয়া, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া।
হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা, আমরা ছোট্ট করে একটু গুনগুনানি শুনতে চাই আপনার কাছ থেকে।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ও বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
হ্যাঁ।
বলেছিলে গো ভালোবাসবো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে।
আচ্ছা, ধন্যবাদ বিপ্লব রানা। মনির ভাই, পড়ালেখা কত দূর হয়েছে?
হুম ভাই। উম, পড়ালেখা ইন্টার সেকেন্ড ইয়ারে রানিং।
রানিং নাকি? রানিং। আচ্ছা, ছাত্র কেমন ছিলেন বা আছেন?
ছাত্র আগে অনেক ভালো ছিলাম, এখন এই গানের পিছনে বলতে কি এটা আমার একটা ইনকামের জগৎ। এই জায়গার থেকে আমি পরিবার পরিজন সংসার চালাই। তার কারণে দেখা যাচ্ছে পড়াশোনার অবস্থা অনেকটাই খারাপ করে ফেলছি। তারপরও আলহামদুলিল্লাহ রেজাল্ট কখনো খারাপ হয় নাই, যতটুকু হয়েছে এই জগতে থেকে আলহামদুলিল্লাহ আমি মনে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। বাবা কি করেন আপনার?
আমার বাবা কৃষি কাজ করে।
কৃষি কাজ করেন। আচ্ছা, আপনার বিয়ে শাদী কি হয়েছে নাকি?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই। চিন্তা ভাবনা কেমন কি? মানে অনেক দর্শক আছে না আপনার?
আমার আমার বিয়ে করার কোনো ইচ্ছা নেই।
ইচ্ছাই নাই?
না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আবার মানে কেন ইচ্ছা নাই এটা কি একটু বলতে পারেন?
আসলে কেন ইচ্ছা নাই, পিছনে ব্যাকগ্রাউন্ডে কোনো কারণ নাই। আছে না অনেক মানুষের অনেক ইচ্ছা থাকে, তার মধ্যে <chuckles> আমারও ওইরকম এখনো কোনোদিন চিন্তা ভাবনা করি নাই যে বিয়ে শাদী করব।
হুম হুম হুম। মানে মনের মানুষ ছিল হারায় গেছে এরকম কিছু?
না, ওরকম কোনো কিচ্ছু নাই। আমি এরকম কোনো বিষয়ে আগে জড়িত ছিলাম না, এখনো নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, না আবার দেখা গেল শেষ করব, কোনো মানে মেসেজ দিবেন কিনা দর্শকদের উদ্দেশ্যে?
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুদের মেসেজ দিতে গেলে মানে বলার কিছু থাকে না। আমাদের ভিডিও অধিকাংশ বেশিরভাগ কিন্তু প্রবাসীরা দেখে, যারা দেশ ছেড়ে বাহিরে যায়, তারা আমাদের আনন্দ বিনোদনগুলি দেখে।
হুম হুম।
দিন শেষে অত্যন্ত পরিশ্রম করে যে আমাদের ভিডিওগুলি দেখে, হয়তো তারা যদি আমাদেরকে সাপোর্ট না করতো, এই ভালোবাসাটা না দিত, আমরা এই প্ল্যাটফর্মে এতদিন টিকে থাকতাম না।
সত্য।
তাই সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমাদেরকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আপনারা এই সাপোর্টটা করলেই দেখেন আমরা আলহামদুলিল্লাহ ভালোভাবে চল চলতে পারবো, ফিরতে পারবো। হুম।
তো অনেকের হয় কি, মানে একটু ভালো পজিশনে আসলে বা ফেমটা একটু ভালো হলে ব্যবহারটা একটু অ্যাংরি টাইপের হয়ে যায় বা একটু রাগান্বিত টাইপের হয়ে যায় সবার সাথে, ওরকম কোনো কিছু হচ্ছে কিনা?
আ না, না, আ- আমার মধ্যে ও ওই চিন্তা ভাবনা কখনোই কোনোদিন আসে নাই।
না,
ইনশাল্লাহ আশা করি কোনোদিন আসবে না।
দর্শকের ভাগটা কিন্তু এখান থেকেই হয়ে যায় যে অনেক জায়গায় যে চ্যানেলে খারাপ ব্যবহার।
অ্যা হ্যাঁ, হ্যাঁ। আসলে দর্শক দিয়েই তো আমরা একটা আর্টিস্টের সবসময় মনে রাখা লাগবে যে দর্শক দিয়ে আমরা, আমাদের দিয়ে কিন্তু দর্শক না।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
দর্শকরা যদি আজকে সাপোর্ট না করতো আমরা এই জায়গায় আসতে পারতাম না। সো অ্যা ব্যাকগ্রাউন্ড উঠে আসার গল্প কি ওই চিন্তাও করা যাবে না। আমাদের যারা সাপোর্ট করছে, যাদের কারণে এই জায়গা, তাদের মনে রাখা লাগবে সবসময়।
পাবনায় কতদিন কাজ করতে যাচ্ছেন?
পাবনায় অ্যা, অ্যা কাজ আ বেশি দিন করার ইচ্ছা নাই।
কোথায় যাবেন?
উম মুক্ত পাখির মতো উড়বে চাই কিন্তু পারেনি, ডানা ভেঙে যায়।
আচ্ছা, সেটা ওড়ার ব্যাপারে, কিন্তু কাজের ব্যাপারে সেটা কি ঢাকা বা
এ কাজে, এ যে কোনো কাজেই ধরেন চাকরি বাকরি বা
না? এখন যেভাবে পাবনা থেকে সারা দেশ মাতাচ্ছেন, ভবিষ্যতে যেমন অনেক গ্রামগঞ্জে অনেক আপনার মতো অনেক আছে যারা ভালো ফেম হওয়ার পরে ঢাকায় চলে যায়, আপনার কি এরকম কোনো চিন্তা ভাবনা আছে?
অ্যা পাব উম ভবিষ্যতে অ্যা ওইরকম চিন্তা ভাবনা বলতে কি, এই মিডিয়া জগৎ নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, অনেক ইচ্ছা ছিল অনেক দূর আগানোর। আ আস্তে আস্তে ওই চিন্তাটা আ মরে গেছে।
কেন?
আ অনেক কারণ থাকে, ইনশাল্লাহ শেয়ার করব দর্শক বন্ধুদের সাথে।
তাহলে কি ভবিষ্যতে বাদ দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে অ- অনেকটাই হ্যাঁ, একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্টই চিন্তা ভাবনা বাদ দেওয়ার। আর যদি থাকি এ, তাহলে নাটকে কিছু করার চিন্তা ভাবনা আছে, এ, নাটকে যাওয়ার, উম, নাটক কন্টিনিউ রাখার চেষ্টা করবো।
হুম। মানে গান থেকে নাটকে চলে আসবে এবং নাটক কন্টিনিউ রাখতে চান।
ওই জায়গায় পরিশ্রম অনেক বেশি, কিন্তু পরিশ্রম ছাড়া তো সম্ভব না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ মনির ভাই, ধন্যবাদ।
তারপরে মজা, কাজ করে মজা, নাটকে কাজ করে মজা।
বিটল নানা, ধন্যবাদ, ভালো থাকবেন।
না না।